পুঁজির অভাবে বন্ধের পথে বসেছে বাপ-দাদার পেশা ঝাড়ু শিল্প। এই শিল্পকে কেন্দ্র করে কিশোরগঞ্জের ভৈরব বাজারে গড়ে উঠেছে ছোট বড় মিলিয়ে প্রায় 10টি শলা আর ফুলঝাড়ুর কারখানা। এ সকল কারখানাগুলোতে প্রায় অর্ধশত নারী ও পুরুষ কাজ করে তাদের জীবিকা নির্বাহ করছেন। পুঁজির অভাবে চাহিদা মতো ঝাড়ু উৎপাদন করতে পারছেন না মহাজনরা। এই ঝাড়ুর চাহিদা বাড়লেও পুঁজির অভাবে মুখ থুবড়ে পড়েছে সবগুলো কারখানা। কারখানা মালিকরা বলছেন, সরকারের সহযোগিতায় কারখানাগুলো প্রসারিত করা গেলে হতে পারে অনেক লোকের কর্মসংস্থান।
আর এই ব্যবসাটা প্রচলিত ব্যবসা, সবার সবার ঘরে ঘরেই লাগে, সেই সুবাদে আমরা এই ব্যবসাটা করি, বাবা স্মৃতিকে ধরে রাখছি। আর এই ব্যবসাটাকে যদি আমরা একটু আগায় নিয়ে যেতে চাই, একটু বড় করতে চাই, তা আমাদের আরো অনেক কিছু আর্থিক সহযোগিতা লাগে। সেই ক্ষেত্রে আমরা আর্থিক সহযোগিতা পেলে আমরা ব্যবসাটাকে বড় করতে পারবো। আমরা এখানে 8, 10, 12 জন লোক কাজ করে, তখন দেখা গেছে আমরা 20-50 লোক কাজ করতে পারবে।
এদিকে আর্থিক অনুদান চেয়ে আবেদন করলে সরকারের পক্ষ থেকে অনুদান দেওয়ার ব্যবস্থা করা হবে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার শবনম শারমিন।
যারা শলার ঝাড়ু এবং ফুলের ঝাড়ু নির্মাণের পেশার সাথে সম্পৃক্ত, সেই শ্রেণীর যে সহযোগিতা প্রয়োজন তাদের দিক থেকে যদি আমাদের কাছে কোনো আবেদন থাকে, আমরা অবশ্যই সেই আবেদনের গুরুত্ব অনুধাবন করে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব।
সরজমিনে জানা যায়, যুগের পর যুগ ধরে ভৈরব বাজারের ঋষিপট্টিতে বসবাস করছেন সনাতন ধর্মের 120টি পরিবার। তাদের মধ্যে অনেকেই জড়িয়ে আছেন শলা আর ফুলঝাড়ু তৈরির পেশায়। এক একটি কারখানায় নারী পুরুষ মিলিয়ে 5 থেকে 10 জন করে শ্রমিক কাজ করছেন। এক একটি ঝাড়ু তৈরি করে পারিশ্রমিক পান মাত্র 6 টাকা। কারিগরদের অনেকেই প্রতিদিন কম করে হলেও 100 পিস ঝাড়ু তৈরি করে থাকেন। পরিমাণ ভেদে এক একজন কারিগর 600 থেকে 800 টাকা রোজগার করছেন, আর এ টাকাতেই চলে তাদের সংসার। গ্রাম থেকে শহরের সর্বত্রই এখন ফুল ঝাড়ুর চাহিদা বেশি। অফিস, বাসাবাড়ি কিংবা প্রতিষ্ঠানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নিত্যদিনই ব্যবহার হয়ে থাকে এই ঝাড়ুর। অপরদিকে গৃহস্থালী কাজেও শলা ঝাড়ুর গুরুত্ব কম না। এখনকার উৎপাদিত ঝাড়ু স্থানীয় চাহিদা মিটিয়ে যাচ্ছে বিভিন্ন জেলা উপজেলায়। পাইকারি দরে এক একটি ঝাড়ু প্রকারভেদে 30 থেকে 40 টাকা দরে বিক্রি হলেও খুচরা বাজারে বিক্রি হচ্ছে 80 থেকে 100 টাকায়। বরিশাল থেকে নারিকেলের শলা আর চট্টগ্রাম থেকে ফুল ঝাড়ুর উপকরণ এনে তৈরি করছেন এখানকার কারিগররা। কারখানা মালিকরা বলেন, সরকারের সহযোগিতা পেলে এই শিল্পকে আরও প্রসারিত করা যাবে, এতে অনেক লোকের কর্মসংস্থানের সৃষ্টি হবে।
সরকারি কোনো সহযোগিতা পাইতাম, মালের অনেক চাহিদা আছে, চাহিদা মিটাইতে পারতাম, মনে করেন কিছু কারিগরও খাটাইতে পারতাম, হ্যাঁ, নিজেরও লাভবান হইতাম। শলার ঝাড়ু ফুল ঝাড়ু চাহিদা অনেক।